এই যে বন্ধুরা, আমাদের গ্রামে নবান মা অন্নপূর্ণাকে রং করতে এসেছে। তো বন্ধুরা, দিদির এক জায়গায় মিটিং পড়েছে, তো আমি দিদির সঙ্গে সেখানে যাচ্ছি আর সেই যাওয়ার মুহূর্তটা একটু তুলে ধরেছি তোমাদের সামনে। আর এইটা হচ্ছে সিউড়ি আইটিআই কলেজ, তো সেটাও একটু ক্যাপচার করে নিলাম। রাস্তায় যাচ্ছি, রাস্তা আজকে একটু খালি ছিল, এই রাস্তাটা অনেক ভিড় থাকে অন্যান্য দিন। এটা হচ্ছে তিলপাড়া ব্যারেজ, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। এটা হচ্ছে তিলপাড়া ব্যারেজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে তিলপাড়া, এই এটা হচ্ছে তিলপাড়া ব্যারেজ সিউড়িতে। তো সেটাও একটু তুলে ধরলাম আর কি, রাস্তায় যেতে যেতে যতটুকু পারছি সব কিছুই তুলে ধরছি। তো তোমরা দেখতেই থাকো আমার সঙ্গে সঙ্গে। জল কমে কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে জল, প্রচণ্ড জল ছিল, গেট খুলে দিয়েছে তার জন্য জল কমে গিয়েছে। রাস্তাঘাট আমি দেখতে দেখতে যাচ্ছি আর যতটুকু পারছি তোমাদের কাছে তুলে ধরছি সব কিছুই। তো তোমাদের কেমন কি লাগছে তোমরা অতি অবশ্যই জানাবে। এবার একদম দেখা হচ্ছে গন্তব্যস্থলে গিয়ে।
তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। তো আমি দিদির সঙ্গে মোহাম্মদ বাজার এসেছি একটা ট্রেনিংয়ের জন্য। দিদি ভেতরে গিয়েছে, আমিও এবার গাড়ি থেকে নামবো, ভেতরে যাব। তো তোমরা আমাদের ব্লগের সঙ্গেই থাকো, দেখতেই থাকো পুরো ব্লগটা একদম। আজকে যতটুকু পারবো তুলে ধরছি, যতটুকু পারছি তোমরা সঙ্গেই থেকো। আর হ্যাঁ, good morning, have a nice day সকলকে জানাই, সবার দিন শুভ হোক। তো দেখতেই থাকো ব্লগটা।
এই যে বন্ধুরা, বিশাল বড় একটা গ্রাউন্ড, আর এখানে সমস্ত যে যে সভাপতিরা এসেছেন তাদের সবার গাড়ি এখানে আছে, টোটাল নজন এসেছেন। আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে মোহাম্মদ বাজারের district panchayat training and research centre. এখানেই দিদিদের ট্রেনিং হবে ভেতরে। তো দিদিরা ভেতরে গিয়েছে, আমিও এবার ভেতরে যাব। তো যাচ্ছি, তারপর তোমাদের সব কিছু দেখাচ্ছি। গাড়ি থেকে নামলাম, এবার একটু ঘোরাফেরা করব সাইডগুলো একটু, তারপর ভেতরে যাব। সব কিছুই তুলে ধরবো তোমাদের কাছে যতটা পারবো। ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা একটু ঘোরাফেরা করছি পুরো সাইডটাতে, দেখতে পাচ্ছ বিশাল বড় গ্রাউন্ড চারিদিকটায়। একটু ঘুরছি ফিরছি।
আর এই যে এই জায়গাটায় দিদিদের ট্রেনিং হবে, ভেতরটায় অনেক গেস্ট হাউস আছে ভেতর দিকে।
এটা হচ্ছে আমাদের গাড়িটা।
এই যে বন্ধুরা ভেতরে যাচ্ছি, ভেতরে প্রবেশ করছি, তোমাদেরকে সব কিছুই ঘুরে দেখাচ্ছি। ঘুরে দেখতে দেখতেই চা নিয়ে নিলাম, দিয়ে চা পান করছি, একটু গরম গরম চা পান করি, আর তার সঙ্গে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি অফিসের ভেতরটা। এখানে সমস্ত রকম ট্রেনিং হয়, পঞ্চায়েত সভাপতি যত রকম ট্রেনিং এখানেই হয়। তো পুরো অফিসটা তোমরা দেখতেই থাকো, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, সব কিছুই দেখাচ্ছি। আর বন্ধুরা এই সাইডটাতে টিফিন দিচ্ছিল, টিফিন করলাম। টিফিন করার পর এখানে লাঞ্চের জন্য টোকেন দিল, টোকেনটা নিলাম। তারপর একটু ঘোরাফেরা করছিলাম এরিয়াগুলো চারিদিকে। ঘোরাফেরা করতে করতে অবশ্য খাবার টাইমও হয়ে এলো। আর খাওয়ার জন্য তো অন্য সাইডে ব্যবস্থা ছিল, ওইদিকে গেস্ট রুম ছিল, লাঞ্চ রুম ছিল, ওইদিকে অনেক সুন্দর রুমগুলো। তো সেখানে খাওয়া দাওয়া করার জন্য যাচ্ছি আমি, তো খেয়ে নিই, তারপর ফিরে আসছি।
তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম ভেতরের রুম থেকে, খুব সুন্দর করেছিল। মেন মেনুর মধ্যে মেন যেটা ভালো লাগলো সেটা হচ্ছে মাটন আর পমফ্রেট মাছ, আরও অনেক কিছু করেছিল। তো খাওয়া দাওয়া করলাম এইমাত্র, দিয়ে গাড়িতে রেস্ট করছি। দিদিদের ট্রেনিং এখনও চলবে, দিদিরা খাওয়া দাওয়া করে আবার ট্রেনিংয়ে বসবে। তো এখানেই রেস্ট করছি। গেস্ট রুম আছে ভেতরে, কিন্তু আমরা গাড়িতেই বসেছি, বাইরেটা ভালো লাগছে তার জন্য। এই সামনে বিশাল গ্রাউন্ড আছে, দেখতে পাচ্ছ খেলার মাঠ। খুব সুন্দর জায়গা, জায়গাটা দারুণ সুন্দর জায়গা। চারিদিকটা অনেক বড় গ্রাউন্ড। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আগের দিন তো ব্লগটা শেষ করা হয়নি, বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো কি বলবো, ভেবেছি আজকের দিনটাও তুলে ধরে নিই সব কিছু। তো এই যে চা দিয়ে দিয়েছে, চা খাচ্ছি। হুম, দারুণ টেস্ট চায়ের। আর এদিকে দেখতে পাচ্ছ সূর্যি মামা উঠে গিয়েছে, সূর্যি মামার তীব্রতা। তো বন্ধুরা, মা আর আমি আজ পুজো করাতে যাব কালী মন্দির। ওই যে নবান্নের জন্য আতপ পুজো করাতে যেতে হয় না, ওই জন্য। তো মায়ের স্নান হয়ে গিয়েছে, মা ভেতরে আছে, মা রেডি হোক, তারপর একদম মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমি তো এই ও ফল টল সব দোকানে কিনে একবারে সোজাসুজি এখানেই দেখা করছি তোমাদের সঙ্গে। তো বাড়িতে অনেক কাজ ছিল, দেখা করতে পারিনি। এইটা হচ্ছে বেহিরা কালী মন্দির। কি সুন্দর সিচুয়েশন দেখো বন্ধুরা, চারিদিকে বন জঙ্গল আর তার মাঝে আছে মা। তো মাকে দেখাবো, এসো সঙ্গেই থাকো।
চলো দেখা। এইদিকে মেলা হয় বন্ধুরা, ত্রয়োদশীর মেলা।
অনেক মেলা হয়,
হুম, এই দিকটাতে, এই দিকটাতে মেলা বসে, এই দিকটাতে। চলো।
বেশ বড় সড়ো মেলা, ওই ভিতর দিকটাতেও।
হরি বল হরি বল হরি বল। এসছে ঠাকুর? আসে না? মা গো মা, বিপদ থেকে রক্ষা করো মা। মা মা গো, রক্ষা দাও, রক্ষা দাও মা, যেন হয়ে যায় মা গো। আমি কত খুশি মনে তোমার কাছে আসছি। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এটা হচ্ছে আমাদের বেহিরা মা, দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি।
বাড়ি মুর্শিদ।
তো বন্ধুরা মায়ের মন্দিরে পুজো করাতে এসেছি, বেহিরা কালীতলা। এখানে আমি আর মা চলে এসেছি।
খুব সুন্দর জায়গা, তো চট করে আসা হয় না, আসবো আসবো করে, কিন্তু আজ এসে গেছি মায়ের কাছে। মায়ের কাছে মনের বাসনা সব জানালাম।
এখানে সেই মহাযজ্ঞ হয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখানটা লাটশালা, যজ্ঞস্থল। ওই যে মা, ওই দিকটায় আরও এরিয়া আছে।
প্রচুর এরিয়া আছে, আর ওই পাশে আবার ঘন জঙ্গল হয়ে গেছে।
হুম, এখনো ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই আসুক তারপর পুজো করিয়ে বাড়ি ফিরবো
না একবারে। হরি বল হরি বল হরি বল। হয়েছে এখন মন্দিরটা রে বাবা রে বাবা রে, আগের থেকেও দারুণ লাগছে।
তো বন্ধুরা এটা হচ্ছে শিব মন্দির। হুম, এটা হচ্ছে মহাদেবের মন্দির।
মহাদেব,
এটা হচ্ছে মহাদেবের মন্দির, স্বয়ং মহাদেব আছেন এখানে।
হরি বল হরি বল হরি বল হরি বল। দেবাদিদেব মহাদেব, তুমি শক্তিমান, তুমি শক্তিবান, তুমি দর্শন
পরপর দুটো শিব মন্দির আছে, এখানে একটা এখানে একটা। আর একটা জিনিস দেখাই, ওই যে বন্ধুরা ওই সাইডগুলোতে জ্যান্ত সমাধি আছে, যেদিকে আমি আর যাচ্ছি না। এই যে এইগুলো হচ্ছে জ্যান্ত সমাধি, এগুলো হচ্ছে জ্যান্ত সমাধি।
একবারে।
এখানে বড় বড় সাধকরা ছিলেন, বুঝতে পারলে?
একবারে এই মানে এই কালী মন্দির সত্যিই খুব জাগ্রত, সব দেবতাই তো জাগ্রত, কিন্তু এখানে সত্যিই আপনারা যদি কেউ পারেন এই মন্দির একবার দর্শন করে যাবেন, খুব ভালো লাগবে।
খুব জাগ্রত। হুম হুম। তো বন্ধুরা এই যে গভীর জঙ্গল দেখছো, এখানে মেলা বসে, খুব সুন্দর মেলা বসে তাই মা?
দারুণ মেলা বসে, মেলা ছোটোখাটো মেলা নয়, এইটুকুর মধ্যে বড় বড় রেস্টুরেন্ট, মণিহারি দোকান, ছোটদের খেলনা, খুব ভালো লাগে।
হুম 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 হুম।
আর মায়ের কাছে ব্যাংক পায়ে বাজনা, মানে কি বলবো, এক কথায় বলতে পারছি না আমি। সেই দিন যদি আবার আসে ফিরে, আর আসতে যদি পারি তাহলে তোমাদেরকে তুলে ধরব।
আর বন্ধুরা এখানে ত্রয়োদশী দিন অনেক অনেক মানুষকে খিচুড়ি খাওয়ানো হয়। আর এখানে মায়ের একটা ঘটনা আমি শর্ট ফর্মে বলি তোমাদেরকে, আমার দাদুদের আমলের ঘটনা। এখানে একজন সাধক ছিলেন, যিনি মায়ের খুব ভক্ত ছিলেন। এই পাশে আমাদের গ্রামের পাশে একটা নদী আছে, যেটার নাম হচ্ছে মৃগনয়নী। তো ওই নদীতে মা স্নান করতে যেতেন সকালবেলা, আর গয়নাগুলো ফেলে দিয়ে চলে আসতেন। আর ওই সাধক ওই গয়নাগুলো নিয়ে আসতেন আর মাকে বলতেন, পাগল মেয়ে সব ফেলে দিয়ে চলে আসছে, এই ওই এরকম করে মাকে বলতেন। তো মা বিরাজমান এখানে, গোটাই মা বিরাজমান। আর ওই নদীতে মা স্নান করে আসতেন, সত্যি ঘটনা এটা। আর ওই সাধু বাবা একদিন ওই নদীতে স্নান করতে গিয়েছিলেন, দিয়ে প্রচণ্ড বৃষ্টি, মেঘ বৃষ্টি চলে এসেছিলো। তো পেছন থেকে একটা পঞ্চনাগ এরকমভাবে মাথায় ঢাকা দিয়েছিল। তো অনেক ঘটনা আছে এরকম এখানের, অনেক অনেক এখানের মানে প্রচুর ঘটনা আছে, অনেক মাহাত্ম্য এখানকার, মানে মন্দির মায়ের মাহাত্ম্য অনেক।
অলৌকিক ঘটনা একবারে সত্যি।
তো কি বলবো, এখানকার অনেক ঘটনা আছে যেগুলো শুনেছি, তোমাদেরকে পরে আরও শোনাবো। তো এই যে এদিকেও দেখতে পাচ্ছ, এগুলো সব সমাধি, আগে যারা ছিলেন তাদের সব সমাধি আছেন, বড় বড় সাধকদের সমাধি আছে।
বড় বড় সাধক, তারা মায়ের সত্যিই খুব সাধক ছিলেন। আর এক কথায় বলতে এই ফার্স্ট জানুয়ারি পিকনিকও করতে আসে অনেকে।
হ্যাঁ, এখানে পিকনিক প্লেস, ওই নদী।
ওই দিকটাতে একটা বিশাল নদী আছে, নদীর তীরে করে।
হ্যাঁ
আর মায়ের এই এলাকাটা পুরো মায়ের এলাকা। এই এলাকার মধ্যে সব সমাধি বড় বড় সাধকদের।
একদম। হুম।
আর মা একা চলাফেরা করেন, একবারে মা খুবই ভক্তদের কথা শোনেন। এক কথায় মা হচ্ছে ভক্তের দাস। ভক্তি যদি আছে তো মা খুব খুশি, নৈবেদ্য কিছু চায় না।
তো এখানকার বড় বড় গাছগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো তোমরা কত বড়, চারিদিকে জঙ্গল আর বড় বড় বৃক্ষ। এখানে রাত্রেবেলায় কেউ একা আসতে পারে না। তো চলো মা, পুজোটা দিয়ে দিই।
আচ্ছা দেবো, চলো।
যে বন্ধুরা দেখতে পাচ্ছ কুকুর বিড়াল একসঙ্গে মায়ের মন্দিরে, অসীম মহিমা। আহ মায়ের অসীম মহিমা, কুকুর বিড়াল একসঙ্গে শুয়ে আছে দেখতে পাচ্ছ। আহ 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 বস।
ওম পুণ্ডরীকাক্ষ শ্রী বিষ্ণবে নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরণং বরদং শুভং নারায়ণং সর্ব। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং। বিদ্যে সঙ্গে সরস্বতী অজরে অমরে চৈব ব্রহ্মযোনি নমস্তুতে গায়ত্রী তং বিশ্বামিত্র সাপদ নমঃ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং জ্ঞান ক্রিং শ্রীমদ্ ইঙ্গবাসিনী দক্ষিণা কালিকায় নমঃ। এতদ্ গন্ধ পুষ্পং ক্রিং শ্রীমদ্ ইঙ্গবাসিনী দক্ষিণা কালিকায় বৌষট। এতৎ সচন্দন বিল্লপত্রং ক্রিং শ্রীমদ্ ইঙ্গবাসিনী দক্ষিণা কালিকায় বৌষট। এষ ধূপ ক্রিং শ্রীমদ্ ইঙ্গবাসিনী দক্ষিণা কালিকায় নমঃ।
এই যে বন্ধুরা, মায়ের ফাইনালি পুজো দেওয়া হয়ে গিয়েছে, তো এবার বাড়ি ফিরবো।
একবারে কমপ্লিট, এবার বাড়ি ফিরবো।
তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেল, তো এবার বাড়িতে গিয়ে একদম দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এই যে বন্ধুরা, আমাদের গ্রামে পরশুদিন নবান্ন, তার জন্য মা অন্নপূর্ণা রং করতে চলে এসেছেন মিস্ত্রি। তো দেখতেই পাচ্ছ, আগে ছোটোবেলায় বসে বসে রং করা দেখতাম, খুব ভালো লাগতো। এই মিস্ত্রি অনেক দিন ধরে আমাদের গ্রামে মানে মা অন্নপূর্ণা তৈরি করছে এবং রং করছে। আগে আমাদেরকেও রং করতে দিত, খুব ভালো লাগতো বন্ধুরা। তো দেখছি খুব ভালো লাগছে, সেই ছোট্ট দিনের কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে আজ।
তো বন্ধুরা পুজো দিয়ে এসে ওই রাস্তায় অনেক নটকো নিয়ে এলাম, কারণ আমাদের নবান্ন উৎসব আছে, তো সমস্ত কিছু এখানে আছে, এগুলো আর বের করছি না।
থাকুক, বের করতে হবে না। এখানে অনেক কিছু আছে বন্ধুরা, নটকন পাতি, এগুলো সব শুকনো নটকন
আবার কালকে যাব সিউড়ি সবজি বাজার, তো যাই হোক বাড়ি ফিরলাম।
আর ফল।
হ্যাঁ, ফল টল আনতে যাব, ফল কলা মিষ্টি কাল সব নিয়ে আসবো, পরশু আমাদের নবান্ন উৎসব। তো বাড়ি ফিরে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে সে উপোস আছি, খাইনি, খাবো। আর ওই ঘরগুলো একটু গোছাচ্ছি। তো তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই জানাবে, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, শেয়ার, আর আমাদেরকে অনেক উঁচুতে ওঠাতে তোমরা সাহায্য করো। একদিন পর পর হয়তো ভিডিও করতে পারছি, কারণ এখন খুব ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে। Tata.
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.